নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় মানুষের বা কোনো জাতক জাতিকার মানসিক চিন্তা দূর করার টিপস। মানসিক চিন্তা, অনেকে ডিপ্রেশনে ভোগে, সেই মানসিক চিন্তা দূর করার টিপস। একটা অশ্বত্থ গাছের ডাল নিয়ে আসবেন। অশ্বত্থ গাছের ডাল নিয়ে এসে কচি দেখে একটা অশ্বত্থ গাছের ডাল নিয়ে আসবেন। স্টিলের গ্লাসে স্টিলের গ্লাসে ভর্তি করে জল ভরে রাখবেন। রাত্রিবেলা শোয়ার আগে ভর্তি করে জল ভরে রেখে তা তাতে ওই অশ্বত্থ গাছের ডালটি ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে ওই জলটি অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন। দেখবেন মাতার মানসিক চিন্তা এবং ডিপ্রেশন থেকে অনেকটাই মুক্তি পাবেন এবং চর্মরোগ সেরে যাবে। যাদের স্কিনের প্রবলেম, চর্মরোগ সেরে যাবে। আমি আর একবার বলছি, একটা অশ্বত্থ গাছের ডাল নিয়ে আসবেন, স্টিলের গ্লাসে পরিপূর্ণভাবে জল দিয়ে রাত্রিবেলা শোবার পূর্বে ওই অশ্বত্থ গাছের ডালটি গ্লাসে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনার মনোবাসনা জানিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দেবেন। দেখবেন আপনারা আশানুরূপ ফল পাবেন এবং টেনশন এবং চিন্তা থেকে মুক্তি পাবেন। বেশ কিছুদিন করে যান, কম করে একুশটা দিন করতে পারলে খুবই ভালো হয়। এবং যাদের চর্মরোগের সমস্যা আছে, স্কিনের কোনো প্রবলেম আছে, তারাও অনেকটাই উপকার পাবে এবং আস্তে আস্তে স্কিন রোগ সেরে যাবে। নমস্কার, জয় মা তারা।